আসন্ন দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের স্কোয়াডে অন্তর্ভুক্তিতে বিবেচনায় নেওয়া হচ্ছে ক্রিকেটারদের ফিল্ডিং অ্যাবিলিটি। ব্যাটিং বোলিং ভালো করলেও ফিল্ডিং এবং ফিটনেস সমস্যা থাকলে সেই ক্রিকেটারকে নিয়ে আগ্রহী নয় বিসিবি। সে কারণে প্রয়োজনে অভিজ্ঞ ক্রিকেটারদের ছেঁটে ফেলতেও পিছপা হবে না বলে জানালেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। তাহলে কি এবার ভারতের সাবেক সফল অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির দেখানো পথেই হাঁটতে চাইছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড? ভারতীয় ক্রিকেটে আজকের এই সর্বগ্রাসী রূপের পেছনে রূপকারকে? অনেকে সৌরভ গাঙ্গুলির নাম বললেও মহারাজা নিজেই বলেন মহেন্দ্র সিং ধোনির কথা। মানুষটা অধিনায়ক হিসেবে জিতেছেন সবগুলো আইসিসি টুর্নামেন্টের শিরোপা। শুধু তাই নয়, তার হাত ধরেই শুরু হয় আজকের অজেয় ভারতের পথচলা। ইংল্যান্ড অস্ট্রেলিয়ায় জয়ের দেখা না পেলেও কোহলির জন্য ফিল্ড প্রস্তুত করে গিয়েছেন ধোনি। কিন্তু পথটা কি খুব সহজ ছিল? তা কিন্তু নয়। দুই হাজার এগারো বিশ্বকাপ জয়ের পর যখন পুরো ভারত সচিন, সেবাগ, গম্ভীরদের বন্দনায় মত্ত, ঠিক তখনই সমস্ত আবেগকে অনেকটা ছুঁড়ে ফেলে দেন মাহি। দুই হাজার বারো অস্ট্রেলিয়া সফরের আগে হঠাৎই এক সংবাদ সম্মেলনে প্রকাশ্যে ঘোষণা করেন সচিন, সেবাগ, গম্ভীরকে একসঙ্গে স্কোয়াডে রাখতে চান না তিনি। চারদিক থেকে শুরু হয় সমালোচনা। ধোনির অধিনায়কত্ব ক্ষমতার অপব্যবহার নিয়ে প্রশ্ন তোলা হয় ভারতীয় গণমাধ্যমে। কিন্তু কোনো কিছুতেই টলানো যায়নি ধোনিকে। ভারতীয় ক্রিকেটের ভবিষ্যতের প্রশ্নে সেদিন কোনো আপোষ করেননি মাহি। সাফ জানিয়েছিলেন তাদের বয়স হয়েছে, মাঠে তাদের রিফ্লেক্স কমেছে, যার প্রভাব পড়ছে ফিল্ডিংয়ে। আর মডার্ন ডে ক্রিকেটে কোনো অবস্থায় এটাকে উপেক্ষা করা সম্ভব নয় বলে জানিয়ে দেন ধোনি। সেদিন যদি ধোনির কথা না মেনে নিত বিসিসিআই, তাহলে কি আজকের ভারত হতো? হয়তো হতো, তবে এতটা দ্রুত নয়। বাংলাদেশের ক্রিকেট নিয়ে আলোচনায় ধোনির প্রসঙ্গ টেনে আনার মূল কারণটাই হচ্ছে এই ফিল্ডিং ইস্যু। কেননা দীর্ঘদিন ধরেই ক্রিকেটারদের ফিটনেস এবং ফিল্ডিং অ্যাবিলিটি নিয়ে প্রশ্ন উঠছে বিসিবির ভেতর এবং বাইরে। চার বছর পর আরেকটা বিশ্বকাপ যখন দুয়ারে কড়া নাড়ছে, আবারও স্কোয়াড গঠন নিয়ে চলছে নানামুখী আলোচনা। স্বাভাবিকভাবেই সেখানে অংশ নিয়েছেন দেশের ক্রিকেটের অভিভাবক নাজমুল হাসান পাপনও। শুরুতে সাংবাদিকদের নিয়ে কিছুটা টিপ্পনি কাটলেও তার কথাতেই পরিষ্কার, আসন্ন বিশ্বকাপ নিয়ে এবার ভিন্নভাবে ভাবছে বাংলাদেশ। মূলত ধোনির দেখানো সে পথেই হাঁটার পরিকল্পনা এঁটেছেন হাতুরু এবং তার বাহিনী। অভিজ্ঞতাকে মূল্য দিলেও ফিটনেস এবং ক্রিকেটারদের ফিল্ডিং অ্যাবিলিটি প্রাধান্য পাবে সবার ওপরে। পাপন বলেন, যদি অলরাউন্ডার চাই, আফিফ, মোসাদ্দেক এবং মাহমুদুল্লাহ রিয়াদ আছে, তারাও বল করে দিতে পারবে। রিয়াদ ভালো বল করে, ঘরোয়া ক্রিকেটেও সে ভালো, কিন্তু পার্থক্যটা ফিল্ডিংয়ে। যদি বিশ্বকাপে ভালো ফিল্ডিং চান তাহলে আফিফ অনেক উপরে, মোসাদ্দেকও রিয়াদের চেয়ে অনেক ভালো হতে পারে।
বিসিবি সভাপতির এমন মন্তব্যের পর এখন একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, বিসিবির মূল উদ্দেশ্য কি বাংলাদেশকে ভারতের মতো শক্তিশালী দল হিসেবে গড়ে তোলা, নাকি ফিল্ডিং অ্যাবিলিটির অজুহাত দেখিয়ে শুধুমাত্র মাহমুদুল্লাহকে স্কোয়াড থেকে বাদ দেওয়ার পায় তারা? এখন সেটাই দেখার বিষয়। সজল খান, মহাজন IT.